তো আজকে আবারও আমি আর মা রেডি হয়ে গেছি। তো আমরা আজকে যাব হচ্ছে আমাদের বাড়ির সামনে শপিং মলে, বিশাল মেগা মার্টে। তোমরা আগেও এর আগের অনেক ভিডিওতে দেখেছো যে আমি মাঝে সাঝে বিশাল মেগা মার্টে যাই ঘরের টুকটাক জিনিস কেনাকাটার জন্য। তো আজকেও যাচ্ছি। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে দেখাবো যে আমাদের এইখানের বিশাল মেগা মার্টে কি কি পাওয়া যায়। মেগা মার্টে চলে এসেছি, তো এবার ভেতরে ঢোকা যাক। তো গাইজ দেখো, এখানে সব জামা কাপড়ের ইসে পাওয়া যায়। হ্যাঁ, কিচ্ছু বলবে না। এখানে কিডসদের জিনিস আছে, চলো আরো ভেতরে গিয়ে দেখাই। দেখো গাইজ, এখানে কি সুন্দর সুন্দর গাউন পাওয়া যায় মেয়েদের। এখানে নাইট ড্রেসও আছে। তো চলো আরো ভেতরে গিয়ে দেখাচ্ছি। দেখো গাইজ, এখানে অলিভ অয়েল থেকে শুরু করে সাবান, shampoo, brush, even Surf, phenyl, বেবিদের ডাইপার্স সব কিছুই পাওয়া যায়। শ্যাম্পু ট্যাম্পু সব আছে। তো চলো আরো দেখাই কি কি আছে। এই সাইডে গাইস সব খাওয়ার জিনিস, বিস্কুট থেকে শুরু করে চাল ডাল সব, তেল সব কিছুই পাওয়া যায়। তো চলো আরো দেখাই, এখানে বিস্কুট টিস্কুট সবই পাবে তোমরা। গাইস এখানে দেখো সব কিছু, ওয়াইপস থেকে শুরু করে গোলাপ জল, ইভেন এই প্যাডস আর সব কিছু পাওয়া যায়। অলিভ অয়েল ওদিকেও আছে। আর চলো এবার ওপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ওপরেও একটা সেকশন আছে। গাইস দেখো, এটা হচ্ছে ওপরের সেকশনটা পুরোটা। তো চলো ওপরে উঠে দেখাচ্ছি, এখানে অনেক কিছু পাওয়া যায়। তো চলো ওপরে উঠে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো ওপরের সেকশনটা, এখনো যাচ্ছে। দেখো টুল বালতি থেকে শুরু করে লাগেজ, বোতল সবই পাওয়া যায়। এ দেখো আমার মা। এখানে দেখো প্লেটস, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর বোতল থেকে শুরু করে বালতি, কাচের জিনিস। ওখানে ছেলেদের টি শার্ট শার্ট সবই পাওয়া যায়। তো চলো দেখাই আর। এখানে গাইস স্টিলের কালেকশনও পাওয়া যায়। আর ওখানে দেখো কি সুন্দর সুন্দর মানে ঘর ডেকোরেটেড ঝুড়িও আছে। এখানে সুন্দর সুন্দর ঝুড়ির কালেকশন আছে, স্টিলের মানে কি বলবো জগসও আছে সুন্দর সুন্দর, অনেক কিছু আছে এখানে। রান্নাঘরের জিনিসও আছে, হাতা খুন্তিও আছে এখানে, স্টিলের জিনিস মানে ব্যাগস।
এখানে কড়াই ফড়াইও পাওয়া যায়, আর দেখো কাচের জিনিসও আছে। তো চলো আরো দেখা যায়। বেশ, এখানে দেখো বালিশের ওপরে দেওয়ার জন্য টাওয়াল, এমনি ইউজেরও টাওয়াল। এখানে দেখো কি সুন্দর সুন্দর উষান, সব কি সুন্দর সুন্দর জিনিস। আর ওখানে দেখো অনেক কিছু, মানে ইচ অ্যান্ড এভরিথিং সব পাওয়া যায় এখানে। তো চলো আরো দেখাবো। দেখো এখানে এই মানে রান্না করার জন্য যে জিনিসগুলো আমরা পরি ওইগুলোও আছে। তারপর পাপোশ টাপোশ থেকে শুরু করে জুতো টুতো সবই পাওয়া যায়, মানে এখানে ইচ অ্যান্ড এভরিথিং আছে। চলো আরো দেখাই। তো এভরিওয়ান, অ্যাট লাস্ট আমি বাড়ি চলে এসেছি। আর তোমরা দেখলে যে আমাদের এই বাড়ির সামনের বিশাল মেগামার্টে কি কি পাওয়া যায়। আমার মতে সবই ওখানে পাওয়া যায়, মানে মাথার তেল থেকে শুরু করে মুখের রোজ ওয়াটার, রোজ টোনার, তারপর মামাআর্থের প্রোডাক্টও ইভেন পাওয়া যায়। গ্রসারি থেকে শুরু করে ছেলেদের টি শার্ট শার্ট থেকে শুরু করে মেয়েদের কুর্তি গেঞ্জি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। ইভেন কিডসদেরও সেকশান আছে তোমার, তারপর কিচেনের বিভিন্ন ধরনের মানে সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, সব জুতো পর্যন্ত পাওয়া যাচ্ছে সব। আর ইলেকট্রিকের জিনিসও পাওয়া যায়, যেমন ইলেকট্রিক কেটল, তারপর হচ্ছে sandwich maker, each and everything সব কিছুই পাওয়া যায়। এবার আমি তোমাদেরকে বলি যে আমি বিশাল মেগামার্টে কেন গেছিলাম। বেসিক্যালি তোমরা আপকামিং ভিডিওতে দেখতে পারবে যে আপকামিং ভিডিওতে তোমরা এটাই দেখতে পারবে যে আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম। তো সেখানে আমার একটা ছোট্ট বোনের বার্থডে ছিল, সেই বার্থডের জন্য গেছিলাম। কোথায় গেছিলাম সেটা তোমরা ভিডিও দেখলেই জানতে পারবে। তো সেদিন গেছিলাম, কিছু গিফট নিয়ে যাওয়া হয়নি, ইনস্ট্যান্ট যেহেতু প্ল্যান হয়ে গেছিলো। তো আজকে গেছি সেই জন্য বিশাল থেকে গিফট কিনতে। বিশালে গিফট পারপাসেও তুমি অনেক জিনিস পাবে তোমরা। তো আমি দেখো এই সেটটা কিনেছি, দুটো থালা, দুটো বাটি, দুটো মিডিয়াম সাইজের থালা, পুরো এই সেটটা। তো সেটটা সুন্দরই, মানে তোমরা পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা বলো এই সেটটা তোমাদের কেমন লাগলো। বেসিক্যালি এইটার জন্যই যাওয়া। আর ঘরে টুকটাক জিনিস, হ্যান্ড ওয়াশ, ফিনাইল, তারপর টুকটাক ক্রকারিজ, এই সমস্ত কিনেছি। তো সেগুলো পরে তোমরা কোনো একটা ভিডিওতে দেখে নেবে, দেখিয়ে দেবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, ওকে। আর হ্যাঁ, তোমরা এটা অবশ্যই জানাবে তোমাদের বাড়ির সামনে বিশাল মেগামার্ট বা এমনি আদার্স কোনো গ্রসারি শপে এরকম ইচ অ্যান্ড এভরিথিং আমাদের বাড়ির সামনের এই বিশাল মেগামার্টের মতো তোমাদের ওখানেও পাওয়া যায় কিনা।